কতদিন ভাবে ফুল উড়ে যাব কবে যেথা খুশি সেথা যাব ভারি মজা হবে তাই ফুল একদিন মেলে দিলে ডানা প্রজাপতি হলো তারে কে করিবে মানা রোজ রোজ ভাবে বসে প্রদীপের আলো উড়িতে পেতাম যদি হতো বড় ভালো ভাবিতে ভাবিতে শেষে কবে পেল পাখা জোনাকে হল সে ঘরে যায় না তো রাখা পুকুরের জল ভাবে চুপ করে থাকি হায় হায় কি মজায় উড়ে যায় পাখি তাই বুঝি একদিন ধোঁয়া ডানা মেলে মেঘ হয়ে আকাশেতে গেল অবহেলে আমি ভাবি ঘোড়া হয়ে মাঠ হব পার ভাবি মাছ হয়ে কাটি তার কভু ভাবি পাখি হয়ে উড়িব গগনে কখনো হবে না সে কি ভাবি যাহা মনে